কিছু মানুষ সব সময় একা থাকতে ভালোবাসে। তারা একা খায়, একা ঘুমায়, একা ঘুরতে যায়, একাই কথা বলে। খুব ভালো নয় বিষয়টা, তবুও এইসব মানুষকে আমি সম্মান করি। কারো উপর নির্ভর না করে বেঁচে থাকতে পারে। ভালোবাসা, সম্পর্ক, পরিবার নিয়ে মাথা ব্যথা নেই। কেউ থাকলে সম্পর্ক, নয়তো একাকী। বৈচিত্র এদের টানে না, টানতে পারেও না। খুব শক্ত করে মনটাকে বেঁধে তামার কলসিতে মুখ বন্ধ করে রেখে দেয়। কেউ কেউ এসে বাজিয়ে দেখে, ভেতর থেকে শব্দও আসে, কিন্তু কেউ কথা বলে না। শব্দ না বললে মানুষ ভাববে অন্য পাগল ভাববে। একা মানুষগুলো এরকমই হয়। খেতে পেলে খায়, নয়তো ঘুমিয়ে থাকে। রাতে ঘুমিয়ে গেলে তাদের খিদে পায় না। ঘুমিয়ে রাত পার করে সকালে আবার কাজ। খিদের জ্বালাটুকু ভালোবাসা ভুলিয়ে দেয়। ওরা পথ চলে, আবার একা থাকে, একা ঘুমায়, শব্দ করে কাঁদে শুধুমাত্র ভোর রাতে। সম্পর্কের মানুষগুলো তখন একে অপরের মধ্যে মত্ত। তখন ওরা কাঁদতে থাকে, চিৎকার করে নয়, অল্প আর ধীরে। কেউ শুনতে পায় না, শুনতে দেওয়াও হয় না। আমি তাদের গল্প লিখতে চাই, তাদের চিনতে চাই, তাদের মতো হতেও চাই। হারতে যাদের ভয় নেই, তারাও একদিন হারিয়ে ফেলে, জানো তো।